আমরা যে হুজুগ বাঙালি, এটা আসলে আমরা অনেকে জানি না। আমাদের বিবেক বুদ্ধি আসলে আমরা দিন দিন হারাই ফেলতেছি। আমরা যতটা চিন্তা করি তার চেয়ে বেশি আমরা মানে কাজ করে ফেলি। যেমন আপনারা ধরুন এই যে আমাদের গতকালকে যে ঘটনা, ছাত্র জনতা মাত্র আমাদের যে নতুন সরকার উনি বসছে, তাকেও তো টাইম দেওয়া উচিত। প্রত্যেকটা জিনিসের মানুষ একটা টাইম ম্যানেজমেন্ট সব কিছু আছে। বর্তমানে Bangladesh-এর এই পরিস্থিতি সব দিক দিয়ে খেয়াল করলে Bangladesh-এর অবস্থা এখন ভালো না হিসাব করলে। এক ধরনের অর্থনৈতিক হতে প্রত্যেকটা দিক থেকে Bangladesh-এর অবস্থা খুবই খারাপ। তো আপনারা হঠাৎ করে কোনো একটা আন্দোলন লয়ে চলে আসবেন এবং সেই আন্দোলন আপনাদের মানতে হবে এমন তো কোনো কথা নাই। কারণ আপনারা Bangladesh-এর অবস্থাটা দেখুন, আমাদের Bangladesh-এর বর্তমান অবস্থাটা কেমন, তাদের কী অবস্থা, মানুষের কী হালচাল, মানুষ এখন কী করতেছে বা কী অবস্থায় আছে, সেটাও আমাদেরকে বুঝতে হবে। আমরা কোনো জিনিস চিন্তা ভাবনা না করে হুট করে একটা দাবি করে নিলাম, এখন আমাদের এই দাবি কি পূরণ হবে না হবে না সেটাও তো আমরা জানি না। তো আপনাদেরকে উচিত ছিল যখন সরকার তার সব কর্মকাণ্ড নিজের হাতে দায়িত্ব বা সব কিছু আস্তে আস্তে সুন্দর করে গোছাইতেছে, তখন আপনারা যদি কোনো একটা জিনিস আবদার করেন, পরে সরকার এটা বিবেচনা করবে, মন্ত্রিসভা আলোচনা করবে, আপনাদের এটা কি পূরণ করা যায় না যায়, সেটা বুঝে শুনেই কিন্তু কথা বলবে। আপনারা হুট করে একটা দাবি করবেন আর সবাই মানে নেবো, সেটা আসলে ভুল। সে কারণে আপনারা কালকে রাতে খাইছেন পিঠা, বুঝলেন। ছাত্র জনতা কিন্তু ছোটোখাটো জনতা না, তারা কিন্তু খুবই শক্ত এবং এটা ভবিষ্যতে দেখে এসেছে সবাই, এখনও দেখতেছে। বুঝে শুনে কাজ করা উচিত। বি কেয়ারফুল, সবাই সাবধানে থাকবেন, কাজ করবেন বুঝে শুনে।